আওয়ামী লীগের বান্দি অফিসে আমরা পতাকা উত্তোলন করছি। আমরা গর্বিত যে এখনো আওয়ামী লীগ ঘুমন্ত নাই। পাঁচই আগস্টের পরে আজকে আমরা হইলো বাংলাদেশে আওয়ামী লীগের পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করছি।
কইরা পার্টি অফিসের ভিতরে পতাকা টাঙ্গাই।
আমরা গর্বিত যে বাংলাদেশের আওয়ামী লীগের আজকে বুঝাই দিলাম যে এখনো আওয়ামী লীগ ঘুমন্ত নাই, তোমাদেরকে ডাকতে হবে। আমরা যদি আজকে চারজন লোক যা যদি মোকাবেলা করে দিয়ে আইতে পারি, তবে আমরা এক হাজার লোকের শক্তি নিয়ে আমরা বসবাস করি।
সকলকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো আমার ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোফায়েল আহমেদ আছি আপনাদের সাথে। আজকে আবারও প্রমাণিত হলো বাংলাদেশ আওয়ামী লীগের মূল সম্পদ হলো তৃণমূল আওয়ামী লীগ। কেন প্রমাণ হয়েছে, কি কারণে প্রমাণ হয়েছে, ইতিমধ্যে আপনারা হয়তোবা অনেকেই জেনে গেছেন। আজকে কেন্দ্রীয় আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে, গুলিস্তান যে পার্টি অফিস আছে আমাদের প্রাণের পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনে নাম না জানা পাঁচজন ব্যক্তি একটা পতাকা উত্তোলন করে স্যালুট জানাচ্ছিলেন। আসলে আওয়ামী লীগ যে অনেকে বলে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে বিক্রি করে, আওয়ামী লীগকে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ওন করে বা আওয়ামী লীগ নিজেদের নামে মুক্তিযুদ্ধকে নিয়ে নিতে চায়, তার পিছনে হাজারো কারণ আছে। আওয়ামী লীগ কিন্তু এই এই নাম না জানা তৃণমূলের লোকদেরকে বলে নাই যে আপনারা পার্টি অফিসের সামনে গিয়ে পতাকা উত্তোলন করেন। তাদের পেশা, তারা লুঙ্গি পরা লোকগুলো, তাদের পেশা হয়তো বা কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর, তাদের কোনো স্বার্থ নেই আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে পতাকা উত্তোলন করে স্যালুট জানানোর। কারণ তারা কখনো এমপি হবে না, কখনো মন্ত্রী হবে না, কখনো উপজেলার চেয়ারম্যান হবে না, কখনো ইউনিয়ন পরিষদের চেম্বার চেয়ারম্যান হবে না, কখনো ওয়ার্ডের মেম্বারও হবে না। তারা রাজনীতি তাদের নেশা নয়, তাদের নেশা একটা, সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসা। গত আঠারো মাসে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিলেন বা যারা মুক্তিযুদ্ধকে পছন্দ করেন বা বিশ্বাস করেন, তারা খুব ভালোভাবেই টের পেয়েছেন যে বাংলাদেশ এবং বাংলাদেশের অস্তিত্বে মুক্তিযুদ্ধ কতটুকু জড়িয়ে আছে। কারণ কতিপয় ব্যক্তি একটা এজেন্ডা নিয়ে এসেছিল যে চব্বিশকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে, মুক্তিযুদ্ধকে বিলীন করে দিয়ে, চব্বিশকে প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে একটা ইসলামী উগ্র রাষ্ট্রে পরিণত করা।
মহান আল্লাহর কাছে শুকরিয়া, তারা এই যাত্রায় সফল হয়নি। আমার মনে হয় না তারা কখনোই বাংলার মাটিতে এই চক্রান্ত সফল করতে পারবে। তৃণমূল আওয়ামী লীগ কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সেটা আপনারা এবারের তথাকথিত নির্বাচনেও দেখেছেন। এই যে চল্লিশ পার্সেন্টের নিচে যে ভোটটা পড়েছে, সেই ভোটটাতে বিএনপি যে তাদের ইতিহাসের সবচেয়ে বেশি আসন পেয়েছে, সেটা একমাত্র কারণ হচ্ছে মানুষ বা জনগণ এবার বুঝিয়ে দিয়েছে স্বাধীনতার সপক্ষের শক্তি। এই নির্বাচনে বিএনপি ব্যতীত অন্য কোনো দল ছিল না স্বাধীনতার সপক্ষের শক্তি হিসেবে। সেই কারণে সর্বোচ্চ ভোট মানুষ বিএনপিকে দিয়েছে। আর মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। এটা কৃষক, শ্রমিক, তামা, কামার, কুমার, মেহনতি মানুষের দল। এটা দিনমজুরের দল, এটা একটা রিক্সা চালকের দল। এই দল খেটে খাওয়া মানুষের কষ্ট বুঝে, আর্তনাদ বুঝে। সে কারণে গত পনেরো বছর জাতির পিতার কন্যা ক্ষমতায় থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে মেহনতি মানুষদের জন্য, যেটা হয়তোবা আপনারা উপলব্ধি করতে পেরেছেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা থেকে শুরু করে উপবৃত্তি, স্কুলের উপবৃত্তি, প্রাইমারি স্কুলের উপবৃত্তি, কলেজের উপবৃত্তি, এমন কোনো জায়গা নেই যে যেখানে তিনি অবদান রেখেননি। আজকে তৃণমূলের তৃণমূল আওয়ামী লীগ প্রচণ্ডভাবে আওয়ামী লীগকে মিস করছে। তারা চাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসুক। এই নাম না জানা ব্যক্তিগুলো আমার মতো রাজনীতিক অভিলাষী নয়, আমার মতো পৃথিবীর উন্নত দেশে বসবাস করে না, আমার মতো মধ্যবিত্ত পরিবারের সন্তানও তারা নয়। তারা জানে তাদের জীবনের ঝুঁকি আছে। সেই ঝুঁকি জানা সত্ত্বেও পাঁচজন ব্যক্তি মিলে জাতীয় পতাকা উত্তোলন করে সেখানে স্যালুট দিয়ে চলে গেছেন। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, গদবাঁধা কিছু গল্প লিখে যাচ্ছে, তারা হয়তোবা এই সমস্ত ছবিগুলো দেখে, এই টুকরো টুকরো ছবিগুলো দেখে তাদের কলিজা পুড়ে যাচ্ছে। কারণ এই ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। আর এই ভালোবাসাটা এমন দিনে দেখিয়েছে, আজকে বিশ্ব ভালোবাসা দিবস।
কর্মীর জন্য, ভালোবাসার জন্য সাহস প্রয়োজন হয়। তারা এই পাঁচজন ব্যক্তি আমাদেরকে সাহস দিয়ে গিয়েছে। আওয়ামী লীগ এমন একটা দল, আজকে আঠারো আঠারো পেরিয়ে একটা তরুণী, আঠারো পেরিয়েছে হয়তো বা আঠারো উনিশ বিশ বছর বয়স হবে, সে শাহবাগে এসে বলেছে আমি ভোট দেইনি, কারণ যে ভোটে যেই ভোটে নৌকা অংশগ্রহণ করতে পারেনি, যে ব্যালটে নৌকা নেই, সেখানে আমি ভোট দিতে পারিনি। এই তরুণীকে টাকা দিয়ে আমরা রাস্তায় নিয়ে আসিনি। এই তরুণী জানে এই কথা বলার জন্য, এই কথা প্রচার হওয়ার জন্য তাকে হাজারো লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হবে। হয়তোবা তার পড়াশোনার যে কেরিয়ার আছে, যে সে পড়াশোনা যে করছে, আগামীতে কোনোদিন সরকারি চাকরি নাও পেতে পারে, কিন্তু সবকিছু উপেক্ষা করে ভালোবাসাটা প্রকাশ করতে এসেছে তারা। এই ভালোবাসা তৃণমূল আওয়ামী লীগকে আজীবন আগলিয়ে রেখেছে এবং আমার বিশ্বাস ভবিষ্যতে আগলিয়ে রাখবে। দখলদার ইউনূস কেন আমাদেরকে নির্বাচন করতে দেয়নি, সেটা আপনারা যদি এবার নির্বাচনের বিএনপিকে জেতা আসনগুলো দেখেন তাহলে আপনারা টের পাবেন। কারণ বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগই যারা হচ্ছে মুক্তিযুদ্ধকে ওন করে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে নিজেদেরকে গর্বের সহিত বলার চেষ্টা করে, যারা জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যায়, সেই দলটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই জন্য যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, তারা সবসময় বলে আসে মুক্তিযুদ্ধকে আমরা আমাদের দাসত্বে পরিণত করেছি। মুক্তিযুদ্ধ কোনো দাসত্বের শিকল নয়, মুক্তিযুদ্ধ হচ্ছে দাসত্বের শিকলে বদ্ধ হওয়া শক্তিকে ছাড়িয়ে একটা দেশ রূপান্তর করেছে, তারাই হচ্ছে মুক্তিযুদ্ধ আমাদের। তারা দাসত্বের শিকলে বদ্ধ হয়ে থাকবে না, বদ্ধ হয়ে থাকবে না কারো কোনো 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 প্রশাসনিক কোনো ব্যক্তিবর্গের কাছে, অন্য কোনো দেশের কাছে, যেখানে জুলুম নিপীড়ন নির্যাতন সহ্য করতে হবে, সেখান থেকে মুক্তি পেয়ে তারা একটা দেশ উপহার দিয়েছে। তাদেরকে বেঁধে রাখা যায় না, তাদেরকে ভালোবেসে আগলিয়ে রাখা যায়। লাখো তরুণ জীবন দিয়েছে একটা বাসার জন্য, একটা দেশের জন্য, আর সেই দেশকে স্বাধীন করার জন্য নেতৃত্ব দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার ইতিহাস মুছে ফেলার জন্য দালালরা একটা একটা এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল।
আল্লাহর অশেষ রহমতে তারা ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে। যতবার তারা স্বাধীন বাংলায় আঘাত হানার চেষ্টা করবে তারা ততবারই ব্যর্থ হবে, এটা আমার বিশ্বাস। আমি এই পাঁচ তৃণমূলের নেতৃত্বকে, তৃণমূলকে আমি আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করে যাব। আমি জানি না তাদের নাম কি, আমি জানি না তাদের পরিচয় কি, কিন্তু তারা আমাদের মাথার মুকুট হয়ে থাকবে সারাটা জীবন। এরকম লাখো তৃণমূলের কর্মী আছে বা যারা আওয়ামী লীগকে সমর্থন করে, সমর্থক, আমি তাদেরকে কর্মীও বলবো না, তারা আমাদের সমর্থক, তারা আমাদেরকে ভালোবাসে। স্বাধীনতার সপক্ষের শক্তি, তারা কোনো রাজনীতি বুঝে না, তারা বুঝে ভালোবাসা। তারা কোনো মেকানিজম করতে পছন্দ করে না, তারা কোনো কিছু করতে পছন্দ করে না, তারা কোনো হাঙ্গামায় যায় না, তারা কোনো ধ্বংসের রাজ রাজত্বে যায় না, তারা শুধু ভালোবাসতে জানে। আর সেই ভালোবাসার শক্তি একটাই, বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা দেখেছেন সারাদিন যে যারা এই কাজটা করেছে তাদের অবস্থানটা দেখেছেন, তাদের তাদের বেশভূষা দেখেছেন। বেশভূষা দেখলে তো আপনারা চিনতে পারেন যে এই লোকগুলো কারা। এদেরকে আমরা টাকা দিয়ে নিয়ে আসিনি, তারা ভালোবেসে এসেছে। ভালোবাসা সারা জীবন আমার তৃণমূল আওয়ামী লীগের অন্তরে অম্লান থাকে। আওয়ামী লীগকে নিঃশেষ করা যাবে না। যতবার আওয়ামী লীগকে নিঃশেষ করার চেষ্টা করেছে ততবারই আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো প্রতিরোধ গড়ে তুলে উঠে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে আবার নতুন সূর্যোদয় হবে, সেই সূর্যোদয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলার মাটিকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।